সংসারে কোনো কাজ করবে না, খালি খাবে আর কি করবে। আর মুখে কি লাগায়, মুখে কি দাগ হয়ে গেছে। তোর স্বামী কোথায় গেছে?
আজকে আমার মুখে দাগ বলে তুমি আমার সাথে এরকম করো? আমার স্বামী বাড়ি আসিনুক, আমার স্বামীকে বলবো বিদেশ থেকে ভালো ক্রিম আনতে, যাতে আমার মুখে দাগ উঠে যায়।
ভাবি, তোমাদের কি হয়েছে?
লেগেছে দণ্ড, কথা বলা বন্ধ।
ভাবি, কেন এত রাগ?
মুখে যে দাগ।
কেন? হেনোলাক্স স্পট মুখের ক্রিম 7 দিনে আপনাকে লাবণ্যময় করে তুলবে। আর আমার ভাই দেখে আপনাকে জড়িয়ে চুমু খাবে, অনেক অনেক ভালোবাসবে। ও ভাবি, জানেন, যখন চেহারাটা অনেক সুন্দর হবে না, আমাকে দেখেই কিস মারতে ইচ্ছা করবে, জানেন ভাবি?
ওমা, তাই?
হ্যাঁ, এটা ব্যবহার করুন। আমি তোমাকে গিফট করলাম আমার মন বাগানের থেকে, ঠিক আছে? তুমি ফর্সা হয়ে আমাকে একটু কিস মারতে
তাহলে চুপ।
ভাবি, নেন, এটা তোমার জন্য, ওকে? তাহলে আসি ভাবি। কত সুন্দর ভাবি।